10ই জুলাই তোমাদের জীবন ও জীবিকার উপরে মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। আসলে প্রশ্ন কীরকম হবে সেটাই হচ্ছে প্রশ্ন। এখন আমরা এ নিয়ে আসলে টেনশনের কিছু নেই। আসলে মূল্যায়ন জিনিসটা কি? মূল্যায়ন জিনিসটা হলো তোমরা যা জানো, তোমরা যা পড়েছ সেগুলোর উপরে তোমাদেরকে নিজের মতো করে তৈরি করে লিখতে হবে। আসলে মূল্যায়ন পরীক্ষা অংশগ্রহণ করতে হলে তোমাদেরকে প্রচুর জানতে হবে। অর্থাৎ যে নির্দেশনা ছিল 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত খুব ভালো করে পড়ে তোমরা যদি বুঝে পরীক্ষার হলে যাও তাহলে তোমরা অবশ্যই মূল্যায়ন পরীক্ষা ভালো করে দিতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 জীবন ও জীবিকা শ্রেণী অষ্টম। আসলে অষ্টম এবং নবম শ্রেণীর ভিতরে বিশেষ কোনো পার্থক্য এখন নেই। অষ্টম শ্রেণীতে ঠিক যেভাবে জীবন ও জীবিকার প্রশ্ন করা হয়েছে ঠিক একইভাবে একই ভঙ্গিতে তোমাদের নবম শ্রেণীতে করা হবে। যদি এই প্রশ্নটি বিশ্লেষণ করা হয় তাহলে তোমরা একটা কমপ্লিট আইডিয়া পাবে। যেমন এখানে প্রথমে দেওয়া আছে যে এখানে একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনা নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় 5 ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়ায় আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতার প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। প্রথম অংশের পর 30 মিনিটে একটি বিরতি থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী, ঠিক একইভাবে তোমাদেরও এরকম একটা প্রস্তাবনা অবশ্যই অবশ্যই থাকবে। তবে কি থাকবে সেটা কিন্তু নির্ভর করছে তোমরা 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত যতটুকু পড়েছ এটার উপর নির্ভর করে তোমরা লিখতে পারবে। তবে দেখো এখানে যেটা প্রস্তাবনা রয়েছে যে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন, এখানে দেওয়া আছে আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিতি এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র সমস্যা খুঁজে নাও। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটা সবুজ প্রকল্পের প্রস্তাবনা কিভাবে তৈরি করা যায় তাও আলোচনা করে মূল তথ্যগুলো খাতায় নোট রাখো। এরপর নিচের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয় তা অবশ্যই বিবেচনা রাখতে হবে। এটা আসলে অষ্টম শ্রেণীর আলোকে তাদের আসলে সবুজ প্রকল্পের উপর একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে। দেখো এখানে সমস্যার ক্ষেত্র আছে। তো তোমাদেরও তোমাদের বইয়ের যে 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত যে বিষয়বস্তু আছে সেই বিষয়বস্তুর উপরে একটা প্রস্তাবনা দেওয়া অবশ্যই থাকবে এবং সেই প্রস্তাবনা অনুযায়ী তোমাদের একটা প্রকল্প তৈরি করে নিতে হবে এবং প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ এটাও কিন্তু করতে হবে, ঠিক আছে। এখন দেখো এখানে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধানগুলো কি সেগুলো তোমাদের উপস্থাপন করতে হবে। 5 নম্বর দেওয়া আছে যে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। এরপরে দেখো 6 নম্বরে আছে যে পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয় কীরকম হবে। এখন অনুষ্ঠান সূচি তৈরি, তোমরা কিভাবে এটা অনুষ্ঠান সূচি তৈরি করবে। দেখো এখানে আছে সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটা অনুষ্ঠান সূচি তৈরি করে। এটা তোমরা সম্পূর্ণ স্বাধীন যে তোমরা কিভাবে একটা অনুষ্ঠান সূচি তৈরি করবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই বুঝতে পারছো যে নবম শ্রেণীর তোমাদের জীবন ও জীবিকার উপরে কীরকম প্রশ্ন হবে। এখন আমি মূল বই অর্থাৎ টেক্সট বুকে চলে যাচ্ছি। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের নবম শ্রেণীর বইয়ে জীবন ও জীবিকা। আমরা এখন 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত অষ্টম শ্রেণীতে যে সমস্ত প্রশ্ন আমরা পেয়েছি, যা আমরা শিখলাম বা বুঝলাম, সেটার উপরে আমরা একটা বিশ্লেষণ করে দেখি তোমাদের প্রশ্নগুলো কিভাবে হতে পারে 10ই জুলাই। তো এখন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে স্ক্রল করছি। দেখো এখানে তোমাদের আর্থিক ভাবনা আছে। আর্থিক ভাবনা 1 থেকে 29 পৃষ্ঠা পর্যন্ত উদ্যোক্তা হিসেবে যাত্রা। এরপর দেখো স্বপ্নের ক্যারিয়ার সাজায় 61 থেকে 90। তবে আর্থিক ভাবনার উপরে তোমাদের একটা প্রকল্প থাকতে পারে, অথবা উদ্যোক্তা হিসেবে যাত্রায় এই থিমটার উপরেও তোমাদের একটা প্রকল্প দিয়ে দিতে পারে, ঠিক আছে, একটা প্রস্তাবনা দিয়ে দিতে পারে। স্বপ্নের ক্যারিয়ার সাজায় এটার উপর দিয়ে দিতে পারে। এখন কথা হচ্ছে যে কোন বিষয়ের উপরে দেবে, কোন অধ্যায়ের উপর দেবে সেটা বলা মুশকিল। তো সহজ কথা হচ্ছে 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত তোমরা যদি সুন্দর করে পড়ো, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা পৃষ্ঠা যদি ভালো করে পড়ো, তো অবশ্যই তোমরা ভালো করবে। আমি এর গুরুত্বপূর্ণ দিকগুলো আলোচনা করতে যাচ্ছি। দেখো আর্থিক ভাবনা, এই অভিজ্ঞতাটির নাম হচ্ছে আর্থিক ভাবনা এবং চমৎকার চমৎকার দুটি লাইনের মাধ্যমে শুরু করা হয়েছে। প্রয়োজন বুঝে করলে ব্যয়, বাড়বে তাতে সঞ্চয়, সঞ্চয় থেকে আয় যদি হয় থাকবে না তো কোনো ভয়। এখন এই যে পুরো একটা যে থিম রয়েছে সুন্দর, পৃথিবীতে একটি মাত্র জিনিস আছে যা অমূল্য, কিন্তু প্রায় সব মানুষ তা বিনিয়োগ বিনামূল্যে পেয়ে যায়। তো এটার উপরে একটা প্রস্তাবনা যে কোনোভাবে তারা স্টেম তৈরি করে দিতে পারে, ঠিক আছে। তো এই পুরো চ্যাপ্টারটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। যদি ভালো করে পড়ো, আশা করি তোমরা এটার উপরে যে কোনো প্রস্তাবনা যদি আসে অবশ্যই লিখতে পারবে। কিন্তু কথা হলো তোমরা যদি না পড়ো, না শিখো তাহলে কিন্তু সম্ভব হবে না। যেমন ধরো এখানে আছে যে বিনিয়োগের ঝুঁকি বিবেচনা, এটার উপরও একটা প্রস্তাবনা থাকতে পারে, ঠিক আছে, যে বিনিয়োগে কীরকম ঝুঁকি আছে, যে তোমরা যে বিভিন্ন ধরনের ব্যবসা করতে যাবে, যে একটা যে মানে ইনভেস্টমেন্ট করবে, তো অবশ্যই একটা ঝুঁকি থাকবে, এই ঝুঁকি তোমরা কীভাবে মোকাবিলা করবে এটার উপর একটা প্রস্তাবনা থাকতে পারে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে মূল্যায়ন, অনেকে আছে যে মূল্যায়নের জন্য পড়াশোনা করছেন, আসলে বিষয়টা কিন্তু ঠিক নয়। মূল্যায়নের জন্য প্রচুর পড়াশোনা করতে হবে এবং তোমাদের এখানে আসলে মূল্যায়ন করা হচ্ছে যে তোমরা এই প্রস্তাবনার সাপেক্ষে কে কতটুকু লিখতে পারছো দলগতভাবে এবং ব্যক্তিগতভাবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন বিনিয়োগে মুনাফা ও ঝুঁকি, এটার উপরে কিন্তু একটা প্রস্তাবনা থাকতে পারে এবং তোমরা এই অংশটুকু খুব ভালো করে পড়বে। যে তারপর দেখো যে বিনিয়োগ পরিস্থিতি এক, এটার উপরে কিন্তু এটাই একটা প্রস্তাবনা আকারে থেকে যেতে পারে, অর্থাৎ এটাও কিন্তু এক ধরনের প্রশ্ন করতে পারে এই যে পুরোটার উপরে, ঠিক আছে। তো তোমরা এভাবে সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে উদ্যোক্তা হিসেবে যাত্রা, তো উদ্যোক্তা হিসেবে যাত্রা তোমরা কিভাবে করবে, তো এই উদ্যোক্তা হিসেবে যাত্রা মূলত এই থিমটার উপরে একটা প্রস্তাবনা থাকতে পারে, অর্থাৎ এটার উপরে থাকার সম্ভাবনা 100%, ঠিক আছে। তো অবশ্যই এখানে দেখো প্রত্যেকটা এক্সপিরিয়েন্সের চমৎকার কিছু দুটো লাইনের মাধ্যমে শুরু হয়েছে যে মনের মতো সাজাও ব্যবসা, মেধা মনন দিয়ে, হার নেই তোমার, আগাও যদি নতুন ধরন নিয়ে। এই যে দুটো যে লাইন দেওয়া হয়েছে, আসলে এই দুটো লাইনের মধ্যেই কিন্তু অনেক কিছু বলা হয়েছে। এখন এটার উপরে ভিত্তি করে যে কোনো একটা প্রস্তাবনা তোমাদের দিয়ে দিতে পারে, ঠিক আছে। যেমন এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে ক্ষুদ্র ব্যবসা শুরু করার ধারাবাহিক ধাপ, তো এই ধাপগুলো তোমরা যদি না পড়ো তাহলে তোমরা কিভাবে লিখবে বলো? তো তোমাদের আসলে পড়তে হবে, তোমরা তো না পড়ো তাহলে কিন্তু মূল্যায়নে ভালো করতে পারবে না। আমি আবারও বারবার বলছি যে মূল্যায়নে আসলে যাচাই করা হবে তোমরা কতটুকু জানো সে নির্দিষ্ট বিষয়ের উপরে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ সর্বশেষ এক্সপেরিয়েন্স 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের যে নির্দেশনা ছিল, এই নির্দেশনা অনুযায়ী এখানে দেখতে পাচ্ছ স্বপ্নের ক্যারিয়ার সাজাই, এই ক্যারিয়ার উপরে তোমাদের একটা প্রস্তাবনা থাকতে পারে এবং অবশ্যই প্রত্যেকটা লাইন তোমরা ভালো করে পড়বে। এখানে তোমরা দেখতে পাচ্ছ চতুর্থ শিল্প বিপ্লব, অর্থাৎ 4IR সংক্ষেপে বলা হয় ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, এটার উপরে একটা প্রস্তাবনা থাকতে পারে, ঠিক আছে, যে ক্যারিয়ার ভাবনা। তো এভাবে তোমরা প্রত্যেকটি টপিকস খুব ভালো করে পড়ে যাবে। যদি পড়ে যাও তাহলে কি হবে, এটার উপরে যে প্রস্তাবনা থাকবে সেটা তোমরা খুব ভালো করে পারবে। যেমন এখানে এটা আসার সম্ভাবনাও কিন্তু অনেক বেশি যে অটোমেশন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা এখন গোটা বিশ্বে যেটাকে ডমিনেট করছে সেটা হচ্ছে এআই, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা, এটাকে বলা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এটার উপরও কিন্তু একটা প্রস্তাবনা থাকতে পারে। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই বুঝতে পারছো আমি মেন মেন যে টপিকগুলো আছে সেগুলো তোমাদের হাইলাইট করে দেখালাম। এগুলো ছাড়াও তোমরা পুরো বইটা আসলে 1 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত পড়বে, ইনশাল্লাহ তোমরা মূল্যায়নে ভালো করতে পারবে। আজকে এ পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, নোটিফাই করবেন।